খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রথম দ্বিতীয় করে ডায়মন্ড হারবার লোকসভার সপ্তমতম বিধানসভায় ৪ঠা মার্চ উদ্বোধন হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প সেবাশ্রয়ের। যে সেবাশ্রয়ের মাধ্যমে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত লক্ষাধিক মানুষ স্বাস্থ্যজনিত সুবিধা উপভোগ করছেন। বুধবার অর্থাৎ ৫ই মার্চ সেই মহেশতলা বিধানসভার সেবাশ্রয়ের মডেল এবং দুটি মেগা মডেল ক্যাম্প পরিদর্শন করলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মহেশতলা ৩৪ নম্বর ওয়ার্ডে গোপাল সাহার উদ্যোগে অনুষ্ঠিত মেগা ক্যাম্পে যেমন কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো, তেমনি রোগীদের সাড়া পড়েছিল উপচে পড়ার মতো। ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে এই সেবাশ্রয়ের জন্য যেমন একদিকে সাধারণ দিন আনা দিন খাওয়া মানুষজনদের উপকার হয়েছে, তেমনি যে সমস্ত মানুষজন সময়ের অভাবে কলকাতামুখী হবার জন্য সঠিক চিকিৎসা পরিষেবা পান না তাদেরও বহু উপকার হয়েছে। কিন্তু স্থানীয় সমস্ত সরকারি স্বাস্থ্যকেন্দ্র হাসপাতালগুলির চিকিৎসা পরিকাঠামো উন্নত মানের না করে শুধু এই ১০ দিনের সেবাশ্রয় ক্যাম্পে মানুষের চিকিৎসা ব্যবস্থা কতটা সুরাহা পাবে সেটাই এখন অজানা ও অধরা। পাশাপাশি সমগ্র বিধানসভা জুড়ে এত সরকারি স্বাস্থ্যকেন্দ্র এবং পৌর হাসপাতাল থাকার পরেও কেন সেবাশ্রয় ক্যাম্পে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় হচ্ছে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। তাহলে ৩৬৫ দিনের মধ্যে এই ১০ দিন এবং অতিরিক্ত ৫ দিন সেবাশ্রয় পরিষেবা পাওয়ার পর বাকি ৩৫০ দিনের চিকিৎসা পরিষেবা কোন হেভিওয়েট হাই ভোল্টেজ মানুষজনরা দেবেন সেটাই এখন মানুষের মধ্যে ধোঁয়াশার মতো। বর্তমানে যদি রাজ্য সরকার তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে প্রতিটি বিধানসভায় একটি করে সরকারি সুপার স্পেশালিটি চিকিৎসা পরিকাঠামো গড়ে উঠত, তাহলে কি বর্তমানে অতি উন্নত মানের মানব সভ্যতার যুগেও এইভাবে একজন যুব সমাজের যুব আইকন তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যুব সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাধারণ মানুষের স্বাস্থ্য সম্পর্কে চিন্তা করে সেবাশ্রয় নামক প্রকল্প গোটা ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে করতে হতো?
আমরা এখানে মানে চিকিৎসা করানোর জন্য এসেছি, খুব ভালো লাগছে। অভিষেক দাদাকে ধন্যবাদ, গোপাল সাহাকে ধন্যবাদ, গোপাল সাহা মশাই। এখানে দাদা যেখানে পাঠাবে সেখানেই আমরা যাব। আগে পিজি হসপিটাল যেতাম। না, নেই নেই, এখানটার মধ্যে নেই হসপিটাল, না। জয়ন্তী জানা।
আমার সুগার, স্ট্রোক হয়ে গেছিলো আমার, এক বছরের বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উপকার হচ্ছে, উপকার হচ্ছে আমার। ভাঙড়ে, ভাঙড়। না, এখানে কোনো হসপিটাল নেই, কিছু নেই এখানে।
কিসের সমস্যার জন্য এসেছেন এখানে?
কান আর হাঁটু।
কতদিন থেকে ভুগছেন এটা?
অনেক দিন, অনেক দিন।
বড় কোনো চিকিৎসা হলে আগে কোথায় যেতেন?
হসপিটাল, সরকারি হাসপাতালে কলকাতায়, আর কোথায় যাব? এখানে তো কিছুই নেই।
আপনার এলাকায় কোনো হাসপাতাল আছে?
নেই, নেই।
আপনার নাম?
অশোক চক্রবর্তী।
শান্তনু মন্ডলের রিপোর্ট, খবর 24x7।